আসসালামু আলাইকুম। আগামীকাল দিনের পথ দুইটা ম্যাচ আছে টি টেন লিগে, abu dhabi t10 league, এবং দ্বিতীয় ম্যাচটাতে কিন্তু মাঠে নামবে আমাদের সাকিব আল হাসানের team bangla tigers. তো সাকিবকে নিয়ে অনেক কথা, অনেক কথা, অনেক নাটক বাংলাদেশে বর্তমানে এখনও চলছে। তো সেদিক থেকে মনে করেন কালকে ক্রিকেটে ফিরিচ্ছে সাকিব আল হাসান, অনেকদিন পরে মাঠে নামবে। তো সাকিবের সাথে, সাকিবের বাংলা টাইগার্সের সাথে কালকে কিন্তু স্যাম্প আর্মির যে খেলাটা আছে, স্যাম্প আর্মি টিমটা আমার কাছে মনে হয়েছে টোটালি যে বাংলা টাইগার্সের চাইতে একটু পিছিয়ে। শুধু তাদের দলে আমি শুধুমাত্র ডুপ্লেসি ছাড়া ওরকমভাবে হটকেক কাউকে আমি পাইনি। যদি আমি স্কোয়াডটা বলি দুইটা টিমের, যেহেতু দুইটা টিমে এক জায়গায় খেলা, শেখ জায়েদ শেখ আবু জায়েদ খান স্টেডিয়ামে যেহেতু খেলাটা হবে, তো সেদিক থেকে যদি আমি দুইটা টিমের যদি আপনাদের আমি স্কোয়াডটা বলি, সেদিক থেকে আমি বাংলা টাইগার্সকেই আগিয়ে রাখছি। কারণ বাংলা টাইগার্সের ভাই আছে রশিদ খান, প্রথমত সাকিব আল হাসান, দ্বিতীয়ত রশিদ খান, হজরতুল্লাহ জাজাই, লিভিংস্টন যে কিন্তু বর্তমানে ফর্মে আছে, এবং দুসান ছানাকা, লিটলি, মোহাম্মদ হাসনাইন পাকিস্তানের বলারটা বলারটা কিন্তু বর্তমানে জাতীয় টিমে কিন্তু আবার কামব্যাক করেছে ওয়ান ডেতে, কিছুদিন আগে খেলেছে, আপনারা জানেন সেটা। মোহাম্মদ শেহজাদ, শেহজাদের কথা কি বলবো, এখনও সেই তেরো বলকে চোদ্দো বলে পঁচাত্তর রানের ইনিংসটা কিন্তু রেকর্ড রেকর্ড হয়ে আছে এখনও, কত মিলিয়ন জানি ভিউ হয়েছে ইউটিউবে হজরতুল্লাহ জাজাইয়ের। তো সব মিলিয়ে যেটা বলবো, অনেকগুলো নাম আছে এখানে, সবগুলো আপনার বলবো। যেটা সানাকার কথা স্পেশালি বলতে হয়, সানাকা কীরকম হিটার জানেন আপনি। বোলিংয়ের সাইড যদি বলি, বোলিংয়ের সাইডটা বাংলা টাইগার্সে কিন্তু আমার কাছে স্পেশাল মনে হয়েছে। হাসনাইনের সাথে যদি কম্বিনেশন করেন আপনি, সেটা হচ্ছে যে রশিদ খান, রশিদ খানের স্পিন এবং স্পেশালি ইফতিখারের ব্যাটিংটাও কিন্তু বলতে হবে। তো টোটালি যদি আমি বাংলা টাইগার্সের স্কোয়াডটা দেখি, সেদিক থেকে বলা যায় আমার কাছে bangla tigers আগে থাকবি ভাই। কারণ যে টিম আছে এই স্যাম্প আর্মি টিমের কাছে আমার কাছে মনে হয়নি। স্যাম্প আর্মি আর্মির যদি একটু স্কোয়াড আপনাদের বলি, Faf du Plessis, David Willey, Imad Wasim, Karim Janat, Rohan Mustafa, Jack Taylor, Qais Ahmad. Qais আহমেদের স্পিনটা আমার কাছে মোটামুটি ভালো লাগে, মোটামুটি টার্নিং আছে এবং গেল গেল টি টেনেও কিন্তু ভালো করেছে। ডুপ্লেসির বিষয়ে যদি বলি যে লিজেন্ড ক্রিকেটার বলার কোনো ওমর আলী খান, স্পেশালি ওমর আলী খান হা, এবং হচ্ছে হজরত বিল্লাল, এবং যেটা শেষে যে নামটা আমি বলবো সেটা হচ্ছে যে সাজিদ খান। এই সাজিদ খান কিন্তু এবার রেকর্ডিং, একটা রেকর্ড বুকে কিন্তু রেকর্ডিং। তো সব মিলিয়ে বলা যায় যে বাংলা টাইগার্সের চাইতে অনেকটাই পিছিয়ে। তো সব মিলিয়ে স্পেশালি সাকিব আল হাসান ক্রিকেটে ফিরতে যাচ্ছে আগামীকাল, দেখা যাক, বেস্ট অফ লাক, অবশ্যই স্পেশালি শুভকামনা তার জন্য যে সে ভালো কিছু করুক বা সে ক্রিকেটে যেভাবে পরিশ্রম করছে। আবার যেহেতু বাংলা টাইগার্সের কোচ বর্তমানে হচ্ছে লিজেন্ড ইউনুস খান, সো তার সাথে একটা কিন্তু রসিকতাও সাকিব আল হাসানকে আমি করতে দেখেছি। তো সব মিলে যেটা বলবো যে bangla tigers কিন্তু অবশ্যই কালকে ভালো কিছু দিয়ে বা জয় দিয়ে কামব্যাক করুক, শুরু করুক, সাকিব আল হাসান স্কোরটা ভালো হোক, এই শুভকামনাই করছি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।